হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো Dhaka V F S global, Sylhet V F S global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু তারা প্রতিনিয়ত প্রায় শতাধিক থেকে শুরু করে দুই শতাধিক মতো তারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। অনেকেই জানতে চান যে ভাই বর্তমানে যে ভিসাগুলো হচ্ছে সেগুলো কোন কোন শহর থেকে ভিসাগুলো হচ্ছে। তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকের এই ভিডিওটা তৈরি হয়েছে আমাদের গত সপ্তাহের রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত পাওয়া সকল আপডেটের উপর ভিত্তি করে। গত সপ্তাহে যে ভিসাগুলো হয়েছে সেগুলো যে সকল শহরগুলো থেকে হয়েছে আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তাহলে আশা করি আপনারা ধারণা নিতে পারবেন যে আপনার যে শহরে আবেদনটা হয়েছিল সেই শহর থেকে বর্তমানে ভিসা দেওয়ার প্রক্রিয়া অবলম্বন করতেছে কিনা বা তারা ভিসাগুলো দিচ্ছে কিনা। তো আশা করি ভিডিওর আপনাদের উপকারে আসবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ফার্স্ট টাইম আপনাদেরকে জানাবো বর্তমান সময়ে স্পন্সর ক্যাটাগরিতে সবচেয়ে বেশি পরিমাণে ভিসা হচ্ছে রিমিনি থেকে এবং হচ্ছে মিলানো থেকে। এছাড়া পালেরমো সিটি থেকেও আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ভিসা হচ্ছে। এছাড়া ভেনিস থেকেও ভিসা হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে। তো এই চারটা সিটি থেকে মোটামুটি প্রতিনিয়ত আমরা ভিসা তথ্যগুলো পাচ্ছি। এছাড়া রাগুসা থেকেও আমরা মোটামুটি ভালোই ভিসা তথ্য পাচ্ছি এবং আগে আরও বেশি পরিমাণ ছিল, এখন রাগুসা থেকে ভিসা হওয়ার পরিমাণ কমে গেছে, কারণ এতদিন ধরে ভিসা দিচ্ছে আর কত ভিসা এবার দিবে। তো এছাড়া আরও বেশ কিছু শহর থেকে এগ্রিকালচার ক্যাটাগরি বা সিজনাল ক্যাটাগরিতেও ভিসা হওয়ার তথ্য আমরা পাচ্ছি, যার মধ্যে গত সপ্তাহে ভিসা হয়েছে মডেরা মডেনা থেকে এবং হচ্ছে পাদোভা থেকেও ভিসা হয়েছে, আভেলোনা থেকেও এগ্রিকালচার বা হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে। এছাড়া হচ্ছে আপনার আপনার হচ্ছে মাতেরা সিটি থেকেও এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে। হ্যাঁ, আরেজ্য শহর থেকেও ভিসা হয়েছে, তবে মাত্র একটা ভিসার তথ্য আমরা গত সপ্তাহে পেয়েছিলাম। এছাড়া স্পন্সর এবং এগ্রিকালচার দুই ক্যাটাগরি মিলিয়ে আরও ভিসা হওয়ার তথ্য পেয়েছি আনকোনা থেকে এবং হচ্ছে জেনোভা থেকেও ভিসা হওয়ার তথ্য পেয়েছিলাম, কাসের্তা থেকেও ভিসা হওয়ার তথ্য পেয়েছি এবং চালানো থেকেও ভিসা হওয়ার তথ্য পেয়েছি। মাসা সিটি থেকেও ভিসা হওয়ার তথ্য পেয়েছি, তবে খুবই সীমিত, মাত্র একটা ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছিলাম মাসা সিটি থেকে। এবং বাড়ি শহর থেকেও একটি মাত্র একটি তথ্য পেয়েছিলাম গত সপ্তাহে। তো যেগুলো একদম অল্প পরিমাণে পেয়েছি সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আর যেগুলো বেশি পরিমাণে হচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তারপর আমি আপনাদেরকে মনে করে দিই, রিমিনি, পালেরমোর, ভ্যানিস এবং হচ্ছে ন্যাপোলি, এছাড়া হচ্ছে মাতেরা এবং লাতিনা, হ্যাঁ, এই সিটিগুলো থেকে মোটামুটি তারা ভিসা দেওয়ার পরিমাণ বেশি পরিমাণে দিচ্ছে আর কি। তো এই হচ্ছে ভিসা আপডেট, কোন কোন সিটি থেকে ভিসাগুলো তারা দিচ্ছে বর্তমানে, গত সপ্তাহে দিয়েছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখন আপনি যদি এই সিটিগুলোর মাঝে আবেদন করে থাকেন বা আপনার লোস্তারা যদি এই সিগুলো সিটি যে কোনো একটা সিটির মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি একটা বিষয় নিশ্চয়ই থাকতে পারবেন যে আপনার হয়তো বা আপনার ভিসাটা নিয়ে তারা কাজ করতেছে। তবে আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে গতকালকে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করেছি। তারপরে আমি আপনাদেরকে বলে দিই, আমার খুবই পরিচিত একজন গিয়েছিল ইতালি প্রেফেত্তরায়, সেখান থেকে তাকে জানানো হয়েছে যে তার পাসপোর্টটি ততদিন পর্যন্ত রিলিজ করা না হবে না যতদিন পর্যন্ত ইতালি বাংলাদেশে নিযুক্ত ইতালি দূতাবাস থেকে আর সেই পাসপোর্টে ভিসা দেওয়ার জন্য আবেদন করা হবে। যখন ইতালি বাংলাদেশে অবস্থিত ইতালি দূতাবাস থেকে সেই পাসপোর্টটা ভিসা দেওয়ার জন্য আবেদন করা হবে, তখন প্রেফেত্তরা থেকে যাচাই বাছাই কমপ্লিট করে ভিসা দেওয়ার অনুমতি দিবে। হ্যাঁ, ততদিন পর্যন্ত তারা হচ্ছে কিচ্ছু করতে পারবে না, তাদের হাতে কিছু করার নেই। যখন আবেদন করবে তখন তারা সেটার জন্য কাজ করবে। তো বুঝতে পারতেছেন যে বাংলাদেশে যখন যে কোনো আন্দোলন হয় তখন তারা একটা বাহানা দিয়ে কাটিয়ে যায়, সেটা হচ্ছে তাদের হাতে কোনো ভিসা দেওয়ার কার্যক্রম নেই, সকল কার্যক্রম প্রেফেত্তরা থেকে করতেছে। কিন্তু তারাই তো গাফিলতি করতেছে, মেন তো মানে হচ্ছে গোড়াই তো গলদ। কারণ তারা যদি আবেদনগুলো ঠিকমতো না করে, তারা যদি বেশি পরিমাণে ভিসার জন্য তারা হচ্ছে অ্যাপ্লাই না করে, তখন সেখান থেকে তারা কাদেরটা যাচাই বাছাই করবে, কাদের ভিসা দেওয়ার অনুমতি দিবে। তো মূলত প্রেফেত্তরায় আমরা যতই যাই কোনো লাভ হবে না, আমাদের যতই সুয়ের আপডেট বাহানা দেখ কোনো লাভ হবে না, তো আমাদের যতই হচ্ছে তারা দুই মাসের সময় নিয়ে কোনো লাভ হবে না, যতদিন পর্যন্ত না তারা এই যে নিজ থেকে এই ভিসাগুলো জটিলতাগুলো সমাধানের চেষ্টা করবে না ততদিন পর্যন্ত কোনো সমাধান হবে না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও আর বড় করবো না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।